মরিচের এত বাম্পার ফলন মাশাল্লাহ, তাও আমার শাশুড়ির গাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রিসেন্টলি আমি গ্রামের বাড়িতে গেছিলাম। আমার শাশুড়ি ছাদে অনেকগুলোই গাছ লাগাইছে। ওনার গাছের গুলোর মধ্যে সবচেয়ে বেশি গাছ হচ্ছে মরিচ। অনেক ঝাল খায়। ওনার গাছে মরিচও মাশাল্লাহ বাম্পার ধরে। মরিচের এত দাম বাড়ে যে উনি কখনো মরিচ কিনে খায় না, because উনি ওনার গাছের মরিচ উনি খেয়ে কুলাইতে পারে না। আর আমি আসি খাই, আবার আমার শ্বশুর আমার জন্য নিয়ে যায় শহরে। এবার আমার শখ হলো যে এবার আমি গ্রামের বাড়িতে গেলে আমার শাশুড়ির গাছ থেকে যে মরিচগুলো এগুলো আমি নিজের হাতে ছিঁড়ব। তো যেই কাজ সেই কথা, আমি গেলাম ছাদে এবং ছাদে গিয়ে দেখি মায়ের গাছে এত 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 মরিচ ধরছে। যে কয়দিন ছিলাম মায়ের এই মরিচ দিয়ে ভাত খাইছি এবং এই মরিচ দিয়ে মা রান্নাবান্না করে। এক একটা মরিচ এত ঝাল, এগুলো অনেক ঝাল। একদম খুঁজে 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 চিপা চুপার মধ্যে কোথায় কোনখানে বড় বড় কাঁচামরিচ আছে এগুলো খুঁজে খুঁজে বের করতেছিলাম। এই যে আবার ভিতরে ভিতরে দেখি যে ছোটো ছোটো মরিচগুলা পেকে রয়েছে, অনেকগুলা লাল ছিল। এত ঝাল আপনি একটা খাওয়ার পর দুইটা খাইতে পারবেন না, আর বড়গুলাও আপনি সব কিছুর সাথে খেতে পারবেন। এটা হচ্ছে ধাইন্যা মরিচ, ছোটোই এরকমই থাকে, বাট এটা অতিরিক্ত ঝাল, এটা অতিরিক্ত মানে অতিরিক্ত ঝাল। নিচে দেখি কি সুন্দর ধনে পাতা হয়ে আছে। মাকে বলছিলাম যে মা এই ধনে পাতার ভর্তা করতে, মা এই ধনে পাতাটা ভর্তা করছিল সেদিন দুপুরে, এবং ধনে পাতাটা একদম ফ্রেশ ছিল। এটাকে বিলাতি ধনে পাতা বলে। দেখেন নিজ হাতে ছিঁড়ার মধ্যে কি যে মজা, সি একদম ফ্রেশ অ্যান্ড অর্গানিক, মজার না? তো আমি প্রায় অনেকগুলাই ছিঁড়ছি। এরপর দেখি যে একটা ছোট্ট পাকা কাঁচামরিচ পিছনে ঝুলে আছে। আমি ভাবলাম এটাকে কেন বাদ দিব, চলেন এটারেও ছিঁড়ি। এই যে আজকে এগুলা দিয়ে মরিচ ভর্তা করবে মা, ধনে পাতা দিয়ে মরিচের ভর্তা করবে, রান্নাবান্না করবে, আর আমি ভাতের সাথে প্রায়ই খাই। এই যে মরিচগুলা তার ভিতরে ভিতরে ধরে আছে, পাতার ভিতরে ভিতরে, মানে একটাও পড়তে দিব না। মা ছাদে, তারপর বাসার সামনে, তারপর উঠানের সামনে মা অনেকগুলা গাছ লাগাইছে। আমি শুধু ছাদে গিয়ে ছাদেরগুলা ছিঁড়তেছিলাম। যখন থাকে না তখন নাকি যারা আসে বাসার সামনেরগুলো নাকি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। আর এগুলো আপনি আজকে ছিঁড়লে কালকে সকালে এসে দেখবেন আরও অনেকগুলো ধরে গেছে। এবারের আসলে এগুলাই মজা, ফ্রেশ সব কিছু খেতে পারবেন, শাক সবজি, কাঁচামরিচ। মায়ের কিন্তু আরও অনেকগুলা গাছ আছে, তো ওইসব গাছগুলাতে আমি দেখলাম তেমন একটা কিছু ধরে নাই, মেবি মা পেরে ফেলছে। লাল কুটুটা আমার অনেক চোখে লাগতেছে, সো চলেন লাল কুটুটাকেও ছিঁড়ে ফেলি। টুস, ছিঁড়ে ফেলছি। বাপ, এটা যে ঝাল হবে। আমার একটা আফসোস, আমি কখনো আসলে আমার হাতে কোনো কিছু হয় না, আমি গাছ লাগাই নাই কখনো। তো আমার আম্মু যেটা শহরে আমাদের বাড়িতে বাসায় ছাদে আম্মু লাগাইছে, সবসময় আপনাদেরকে ওইটাই দেখাইছি। শাশুড়ির হাতেও মাশাআল্লাহ সব ধরনের গাছ হয়। উনি অতিরিক্ত ঝাল খায়, আমার শাশুড়ি অতিরিক্ত ঝাল খায়, তার কারণে মাঝে মাঝে আমার শ্বশুর অনেক বকা দেয় যে তুই এত ঝাল খাস কেন, খাইস না। আসলে তাও খেয়ে অভ্যাস তো, ও ঝাল খাই। আর এই কাঁচামরিচগুলো দিয়ে না আপনি যদি সাদা ভাত তরকারির সাথে যদি একটা মরিচ খান, টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আর ভর্তা হইলে তো কোনো কথাই নেই। একদম মনের মাধুরী মিশায় যত পারতেছি এই মরিচগুলো ছিঁড়তেছিলাম। এই যে মার হোল ছাদ বাগান, এর ভিতরে দেখি যে মা কিছু সুপারি শুকাইতে দিছে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশনে জানাবেন। টাটা।